এই জন্য পৃথিবীতে যখন বাতিল ফেরকা জন্ম নেয় প্রত্যেক বাতিল ফেরকার একটা পরিচিতি হচ্ছে ওলামা বিদ্বেষী হয় কি হয় বলতো পৃথিবীর প্রত্যেক বাতিল ফেরকা ওলামা বিদ্বেষী হয় কোন ব্যক্তি যদি আজকে কাজিয়া দিনের খত করে পড়বে কালকে প্রথমে কাজিয়া দিনে তাকে কি শিখাবে জানেন হুজুরদের কাছে যাওয়া যাবে না কি বলবে বলেন হুজুরদের কাছে যাওয়া যাবে না তারা তাদের অনুসারীদেরকে এতটাই বিভ্রান্ত করে এই সমস্ত বিষয়ে যে ভি কারণে ওলামাদের দেখলি তারা আজরাইলকে যেভাবে ভয় পায় তার চেয়ে বেশি ভয় পায় ওই কাদিয়ানী তার বাচ্চা কে নিয়ে আমার কাছে যে যাচ্ছিল ওই বাচ্চা আমাকে বলে মামা দেখো মোলবি চাচা মামা দেখো পড়ুশাব চাচা চলো চলো তাতে এখান থেকে চলো এই কথা তার আপনি অনুমান করতে পারেন ওলামাদের অনুসারীদের কি কিভাবে ওলামা বিদেশে করে ঠিক কাদিয়ানী আছে যেমন ওলামা বিদেশে করে তার অনুসারীদেরকে নতুন আরেকটা দল হইছে তার ওলামা বিদেশে তা অনুসারীদেরকে বলার চেষ্টা করছে

এই জন্য এই ফর্ম টা হবে গভর্নমেন্ট ফ্রাম এর ব্যাপারে বই লিখেছেন বই পাওয়া যাচ্ছে ওই বইটা নিতে হবে পড়তে হবে আর এর ব্যাপারে যেহেতু আপনার ঘরে আগুন ধরে গেছে যেহেতু সিরাজ আগুন ধরে গেছে এখন সময় নেই এখন যদি আপনি ঘর থেকে যাবেন পানি দিয়ে আগুনটি মানুষের চেনা করেন তাহলে এই ঘরের দিন যাবে আপনার চোখের সামনে আপনার ভাই আপনার বোন আপনার প্রতিবেশী ভুটত কাঁদিয়ে নেমে যাবে আপনার কিছু ভালো থাকবে না এই জন্য মতাম হাজরিন কাদিয়ানিদের ব্যাপারে সজাগ সতর্কতা আমাদের ওলামায়ে কেরাম এবং সাধারণ মুসলমান যারা আছে সবাইকে করতে হবে আমি শ্রদ্ধে ওলামায়ে কেরাম অনুরোধ করব সিলেটে বড় বড় দিনিয়ে যারা আছে সব দিনিয়ের দ্বারা ইফতার মত রাতে কাদিয়ানিদের একটা সভা খুলেন এক বছরের পর শুরু করে দেন সেই বছর সেই বছর যে সমস্ত ওলামায়ে কেরাম আলিম হবে তাদেরকে কাদিয়ানি আস্তানার পাশে বসে দাওয়াতী কাদের যাত্রা এখন থেকে শুরু করে দেন এরপরে সময় থাকবে না যখন দেখবে সিলেটে শহরে কাদিয়ানিরা দোতলা আস্তানা ঘুরে ফেলেছে

ইসলাম শিক্ষার জন্য ধ্বংস হয়ে যাবে আমরা আল্লাহর এই দিন ধ্বংস দিতে পারি আপনার বাবা কয়েদ পুলিশ অফিসার আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন আপনার বাবাকে চেয়ার থেকে সরাই আরেকজন এসে চেয়ারে অবৈধ ভাবে বসছে আপনি দেখে যদি চুপ করে বসে থাকেন সুসন্তান হবেন না কুসন্তান হবে তো আপনার চোখের সামনে মোহাম্মদের খাতামের চেয়ার থেকে তাকে সরাই এক অবদার্থ নালায় এই চেয়ারে বসার চেষ্টা করছে এটা দেখে যদি